আমার প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো, প্রত্যেকটা মানুষ যারা বিজয়ী হয়েছেন, যারা সাফল্যের চূড়ায় পৌঁছে গেছেন, তাদের একমাত্র মনের ইচ্ছা শক্তিতেই তারা অত দূরে গিয়ে সাফল্য লাভ করে খ্যাতির চূড়ায় পৌঁছেছেন। তাই বলছি কি বন্ধু, মানুষের ইচ্ছা শক্তি হচ্ছে প্রবল শক্তি। এই ইচ্ছা শক্তি আসে আত্মশক্তির থেকে। নিজের আত্মাকে এবং নিজের ইচ্ছাকে একত্রিত করে তুমি যদি সেই ইচ্ছার পথে এগিয়ে যাও, তোমার মনের যেটা এম থাকবে সেই লক্ষ্যের পথে যদি তুমি এগিয়ে যাও, তুমি সাফল্য লাভ 1000% করবেই। অদম্য ইচ্ছা তোমার মনের মধ্যে থাকলে তুমি সফল লাভ করতে সক্ষম হবে। দেখবে তুমি যখন সাফল্যের প্রায় চূড়ায় পৌঁছে যাবে, তখন বিভিন্ন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই তোমার নামে কুৎসা গাইবে, বিভিন্ন রকম বদনাম রটাবে, যাতে তুমি পেছনে ফিরে চলে এসে আবার চুপচাপ ওদের মতোই বসে থাকো, অলস ব্যক্তির মতো। কিন্তু তুমি যদি ওদের কোনো বাজে কথাকে পাত্তা না দিয়ে তোমার লক্ষ্যে স্থির থাকো এবং ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে তুমি যদি এগিয়ে যাও, তাহলে দেখবে তোমার সাফল্য পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই আটকাবে। তুমি সাফল্যের চূড়ায় পৌঁছে, খ্যাতির চূড়ায় পৌঁছে একদিন দেখবে মহামানবে পরিণত হয়েছ। পৃথিবীর যত বড় বড় মানুষ, মহামানব যত জন্মেছে, প্রত্যেকেই তারা ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে, তাদের অদম্য ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়েই সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। আমি চাইছি বন্ধু, তোমরা সবাই মনের ইচ্ছা শক্তিকে কাজে লাগাও, আত্মশক্তিকে কাজে লাগাও, লাগিয়ে সাফল্যের চূড়ায় পৌঁছে দেশের একজন, দশের একজন হয়ে প্রচুর নাম, খ্যাতি, যশ, অর্থ উপার্জন করে ভালোভাবে সুখে সংসার করো। ইচ্ছা শক্তিকে জাগাও বন্ধু, ইচ্ছা শক্তিকে জাগাও। ইচ্ছা শক্তিকে জাগালে দেখবে তোমারও উন্নতি হবে, তোমার সংসারের উন্নতি হবে, তোমার সমাজের উন্নতি হবে, সকলের উন্নতি হবে, দেশেরও উন্নতি হবে, বুঝলে? এটাই করো।